চুড়েলগুলো এখন চুপ করে আছে কেন? একটা উত্তর নেই কেন? এই চুড়েলগুলো আশি হাজার টাকার গল্প করেছিলিস খুব, কালকে মুখের ওপরে জবাব পাওয়ার পরে কি রে চুড়েলগুলো সব কোথায় ঢুকে গেলি মুখ লুকিয়ে? চুড়েলগুলো, হুম আ স্বামী ছাড়া মহিলা, আরও কত কত সব আছে, আরও কতজনা ঘাপলা কেস, আশি হাজার, পঁচিশ হাজার, কত টাকার কেস, দেড় লাখ, অনেক কথা বলেছিলি। সেই চুড়েলগুলোকে আর দেখতে পাচ্ছি না কেন? প্রীতম মুখের ওপরে উত্তর দেওয়ার পরে আমি তো ভেবেছিলাম একটা ভিডিও নামবে, কাল থেকে আজ অবধি ভিডিও নামলো না। এখন বাজছে সাড়ে এগারোটা, এই এক্ষুনি ওই রাখির বাজার করে বাড়ি ফিরলাম। কাল তো রাখি পূর্ণিমা, তার বাজার করে বাড়ি ফিরলাম। বেরিয়েছিলাম অনেক রাতেই, ওই সাড়ে দশটা নাগাদ বেরিয়েছিলাম বলেই দেরি হয়ে গেল। তো ভিডিওটা এখনই করছি। আমি এখনও অবধি একটা ভিডিও দেখলাম না চুড়েলগুলোর। আশি হাজার টাকার গল্প নিয়ে তো খুব লাফাচ্ছিলিস, প্রীতমের কাছ থেকে নাকি সঙ্গীতা ম্যাডাম আশি হাজার টাকা নিয়েছে, আমরা টাকা খেয়েছি। কোথায় গেল, কোথায় গেল চুড়েলগুলো? এই চুড়েলগুলো প্রীতম আচ্ছা সে ঝাঁটা বাড়ি দিয়েছে, ঝাড়ু ঝাড়ু এসে মারা না ঝাড়ুকা, উফ পেছন দিক দিয়ে মেরেছে, খুব ব্যথা, খুব ব্যথা। চুড়েলগুলোর একটা ভিডিও নেই, চুড়েলগুলো এই বিষয় নিয়ে একটা কথা বলছে না। আমি তো চুড়েলগুলো এখন নোড়া খেতে ব্যস্ত, বুঝেছো? নোড়ার কলগেট লাগাতে ব্যস্ত, হাইলাইটার লাগাতে ব্যস্ত, না না সরি, নোড়ার কলগেট লাগাতে ব্যস্ত, বুঝেছো বন্ধুরা? তো চলো ভিডিওটা এটুকুই, আমি বেশি বড় করতে চাইছি না। এত রাতে ঘন্টার পর ঘন্টা অন্ধকারে ভিডিও করতে আমি পারছিও না, আর লোকের ধৈর্যও নেই গো। হুম, লোকের নেটের বিষয়টাও দেখতে হয়, সবার তো আর ওয়াইফাই নেই, সবার তো আর ধরো প্রচুর নেট নেই, তাই না? কেউ তো আর লোন করে ঘুরতে যায় না, কেউ তো আবার লোন করে নেট ভরে না, সবারই কষ্টের টাকা, বুঝেছো? ওই জন্য সবটা ভাবতে হয়। তো চলো tata, bye bye, good night, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগাম জানিয়ে রাখছি শুভ রাখি পূর্ণিমা শুভেচ্ছা সবাইকে আমার তরফ থেকে। এই চুড়েলগুলো তোদেরকেও দিয়ে গেলাম, বুঝেছিস? চুড়েল কোথাকার সব ঢুকে বসে আছে।